ওকে, নয় ডায়মন্ড স্পিন করবো garena free fire থেকে। যদি গাইস এটা নয় ডায়মন্ডে এই ইমোটটা আমি পাই, তাহলে আমি তোমাদের কথা দিচ্ছি নয় জুনকে নেক্সট ফেডেল হুইলের ইভেন্ট বের করে দিব। যত ডায়মন্ড লাগে লাগুক, কোনো সমস্যা নাই। যদিও ফেডেল হুইলে খুব বেশি ডায়মন্ড লাগে না, একটা লিমিটের মধ্যে থাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন garena free ফায়ারের কোনো ইভেন্টে আমি কিন্তু স্পিন করে নাই। আমার অ্যাকাউন্টে অনেকগুলো ডায়মন্ডই কিন্তু ইতিমধ্যে গুছাই ফেলছি। আর আগে যদিও টিম কোড ধরে অনেকের বান্ডিল টান্ডিল গিফট করতাম, যার কারণে আমার অ্যাকাউন্টে ডায়মন্ড জমতো না। আমি বিগত দুই বছর free fire থেকে যতগুলা ডায়মন্ড পেয়েছি সব ডায়মন্ডই আপনাদের মাঝে গিফট করে দিয়েছি। আমার বিগত ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে আমাদের ভিডিওতে যারা জয়েন আছেন অলরেডি এই পর্যন্ত দেখেই ফেলছেন, আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি রিলেটেড আজকের ভিডিও। সো গাইস, আমরা লাক রয়েলে যাব। লাক রয়েলে যাওয়ার পরে এখানে একটা জাদুর লাঠি দিয়েছে, আমরা হচ্ছে এটারে স্পিন করব। আমি অনেক দিন কোনো প্রকার কোনো কিছুতে স্পিন করি নাই। ম্যাক্সিমাম জিনিস garena free fire থেকে ইনবক্সে দিয়েছে এবং ম্যাক্সিমাম জিনিস নিয়ে আমি কিন্তু গাইস গেম প্লে করেছি, বাট কোনো প্রকার কোনো স্পিন ছাড়া। ওকে, ফেডারেল উইলে যেহেতু গাইস একটা এটা কি কয়, ভূতের লাঠি দিছে, এটা কি কয়, এটা মনে হয় ল্যান্ডিং করার সময় যেটা লামে নামে, এটা এটার নাম কি? এই ভূতের লাঠিটা মেবি স্কাই বোর্ড এটাই হবে নাকি, নাকি ইমোট? গাইস ইমোটই তো মনে হচ্ছে আবার। আচ্ছা যাক, যেটি থাকা থাকুক, আর সাত ঘন্টা টাইম আছে, সাত ঘন্টার মধ্যে আমি বাই করে নি ভাই। ওকে, যেটি যেটা আমার রিমুভ করা লাগবে, আমি পেটের খাবারটা রিমুভ করলাম, এটাও রিমুভ করলাম, এটা আচ্ছা দুইটা রিমুভ করে দিলাম। ওকে, নয় ডায়মন্ড স্পিন করবো garena free fire থেকে। যদি গাইস এটা নয় ডায়মন্ডে এই ইমোটটা আমি পাই, তাহলে আমি তোমাদের কথা দিচ্ছি নয় জুনকে নেক্সট ফেডেল হুইলের ইভেন্ট বের করে দিব। যত ডায়মন্ড লাগে লাগুক, কোনো সমস্যা নাই। যদিও ফেডেল হুইলে খুব বেশি ডায়মন্ড লাগে না, একটা লিমিটের মধ্যে থাকে। তো একই সাথে তোমরা যারা আমাদের ভিডিও দেখতেছো সবাই একটা করে লাইক দাও, তো সবাই একটা করে লাইক দাও, সকলের প্রতি অনুরোধ থাকবে। ওকে, আমরা নয় ডায়মন্ড স্পিন করলাম, নয় জনের ভাগ্য খোলে কি খোলে না দেখার পালা। garena free fire কি করে দিছে, I I hi guys. So guys উনিশ জুন গাইস, এবার যদি উনিশ ডায়মন্ডে পাই আমি উনিশ জনের স্বপ্ন পূরণ করব, উনিশ জনের স্বপ্ন পূরণ করব। নেক্সট ফেডেল উইলে যে ইভেন্ট আসবে সেই ইভেন্টটা বের করে দিই। ওকে, আমরা উনিশ ডায়মন্ড স্পিন করলাম, কি হয় দেখা যাক। পাইছি। আহারে গাইস, কোনোভাবেই যে পাইতাছি না, এটা কোনো কথা? আরে ভাই, ফেমাস দিছে, ফেমাসে একটা কংগ্রাচুলেশন দিছে ভাই, ভাবা যায়। ওকে গাইস, আমরা এবার নর্মাল স্পিন করতেছি, দেখা যাক কোনো চল্লিশ আমাদের পাই কি পায় না।
ওকে গাইস, যা হয়েছে হয়েছে, আমরা উনসত্তর ডায়মন্ড স্পিন করলাম, ঘোরে না। ওকে, আমরা এই ডায়মন্ড স্পিন করলাম, ঘোরে না, ঘোরে না গাইস। হ্যাঁ রে ভাই, একশো নিরানব্বই ডায়মন্ড স্পিন করলাম, যেটা আছে সেটাই দিয়ে দিল। সো গাইস, চারশো নিরানব্বই ডায়মন্ড আমরা স্পিন করলাম ইতিমধ্যে। গাইস কংগ্রাচুলেশন, বাহ বাহ, কি দিল ভাই আমার এটা, এটা কি দিল? লাইক সিরিয়াসলি ভাই। ওকে, এই জিনিসটা আমরা ইকুইপ করে নিই, দাঁড়াও। এই জিনিসটা কি আগে ইমোট নাকি আগে দেখি, দাঁড়াও গাইস, তোমরা একটু কমেন্ট করো তো, এটা কি ইমোট নাকি? এটা এটা মেবি ইমোটই গাইস, এটা মেবি ইমোটই, হ্যাঁ ইমোটই গাইস, ইমোট। বাহ কি ইমোট রে বাবা, মাথা নষ্ট। আর কি নেওয়া যায় গাইস? এখানে তো এটা ভালো কিছু দিছে, যাক ভালো কিছু দিক, সমস্যা নেই। আমি ইমোটটা গাইস সিরিয়াসলি আমার কাছে ভালো লাগছে, তারপরেও তোমরা একটু কমেন্ট করে জানাও। আর আমি চলে যাওয়ার শেষ মুহূর্তে ইমোটটা বের করে নিয়েছি, যার কারণে গাইস তোমরা কিন্তু আর খুঁজে পাবা না। এই জিনিসটা একটা সময় এত পরিমাণ রিয়ার হবে। তার আগে ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর, এক মিনিটের জন্য স্কিপ করবা না।
কম টাকায় বেশি ডায়মন্ড কিনতে এখনই ফোনের ব্রাউজারে চলে যাও যাও বাজার ডট কম। এখানে সর্বপ্রথম তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, আর অ্যাকাউন্ট ওপেন করার জন্য উপরে যে লগ ইন, লগ ইন উপরে ক্লিক করবা, তারপর লগ ইন উইথ গুগল উপর ক্লিক করলে ফোনের যে ব্রাউজারে যে জিমেল আছে তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে তোমাদের অ্যাকাউন্ট সুন্দরভাবে ওপেন হয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তাছাড়াও এখান থেকে কিন্তু ডিসকাউন্টে ডায়মন্ড টপ আপ করতে পারবা ট্রাস্টেড ভাবে। এই সাইটে ঢুকলে তোমরা দেখতে পারবা অফারে মিষ্টি বক্স, আর অফারে মিষ্টি বক্সের মধ্যে বিশাল বড় এক ডিসকাউন্ট চলতেছে, যেখানে থাকতেছে উইকলি মান্থলির মতন বিশাল বড় রেওয়ার্ড। তাছাড়াও প্রতিদিন এখানে যারা অ্যাকাউন্ট ওপেন করবে পঞ্চাশ জন পঁচিশ ডায়মন্ড করে পাচ্ছে একদম ফ্রিতে। তো দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট ওপেন করে ফেলো যাও বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইটে। আর এই সাইটটার লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে কিন্তু দেওয়া আছে। তাছাড়াও এই সাইটটার সব জিনিসই আমার কাছে ভালো লাগছে। যারা যারা অর্ডার দেবে প্রতি অর্ডারগুলাই কিন্তু আপডেট দেখা যাবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবা, প্রতি ঘন্টায় যে গিভওয়ে অফার, অফারগুলো সম্পর্কে জানতে, এবং তোমাদের অর্ডারে যদি কোনো সমস্যা হয় এবং কি তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় এদের হোয়াটসঅ্যাপ সাপোর্টে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবা একদম ইজিলি। তাছাড়াও আমি তোমাদের সবসময় সাজেস্ট করবো, যেহেতু এই সাইটটা অফারে ডায়মন্ড সেল করতেছে তার জন্য তোমরা আগে থেকে ওয়ালেটে টাকা অ্যাড মানি করে রাখবা, যাতে যখনই অফারে স্টকে আসবে তোমরা সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিতে পারো। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় যখনই অফারগুলো স্টকে দেয় তোমরা অর্ডার দাও ঠিকই, পেমেন্ট করতে করতে তোমাদের অর্ডার আরেকজন কিন্তু ঠিকই ডেলিভারি পেয়ে যায়। সুতরাং আমি তোমাদের আবারও বলতাছি, তোমরা আগে থেকেই এই সাইটটাতে তোমাদের ওয়ালেটে টাকা অ্যাড মানি করে রাখবা, যাতে তোমাদেরই অর্ডারের সুবিধা হয়। তাছাড়াও তোমরা ডায়মন্ড কিনতে এখানে দুই মাধ্যমে পেমেন্ট করতে পারবা, এক হচ্ছে ওয়ালেট পে, এক হচ্ছে ইনস্ট্যান্ট পে। ওয়ালেট পে তো তোমাদের আমি বুঝিয়েছি, ইনস্ট্যান্ট পেটা হচ্ছে যখনই ডায়মন্ড কিনবা তখনই তোমরা চাইলে পেমেন্ট করে দিতে পারবা, তাও আবার বিকাশ নগদের মাধ্যমে। তাছাড়াও কে কত ডায়মন্ড কিনতেছে লাস্ট আপডেটে কিন্তু তোমরা এখানে দেখতে পাতাছো। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু নব্বই টাকায় উইকলি কিনেছে, আবার একশো পঞ্চান্ন টাকায় উইকলি কিনেছে। আর এই অফারটা কিন্তু মিষ্টি বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে। তাছাড়াও এখানে একটা মজার বিষয় আছে, যখনই স্টকে আসবে, স্টকে এসে তুমি যদি অর্ডার দাও নব্বই টাকার উইকলি, তোমার অর্ডার যদি হয়ে যায় তুমি অবশ্যই অবশ্যই উইকলি পাবা, তোমার অর্ডার কোনোভাবেই ক্যান্সেল হবে না এবং সাইট তোমাকে টাকা রিটার্ন না, ডিরেক্ট তোমাকে উইকলি দিতে বাধ্য। আর নব্বই টাকার উইকলির আপডেট পেতে অবশ্যই অবশ্যই তোমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকতে হবে। আর যাও বাজারের লিঙ্ক ভিডিওর কমেন্টে দেওয়া আছে, এখনই অ্যাকাউন্ট ওপেন করে নাও, পঁচিশ ডায়মন্ড একদম ফ্রিতে ওপেন নাও।
ভিডিওটা আমার এখানে শেষ করতে হইতাছে, সবাই ভালো থাকবা।